ছয়ের মডেল, উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া, Mazda ড্রিম।
এটা এটা কিন্তু খুব কম চলে একটা ফ্রেশ ইউনিটের গাড়ি, আবার সম্পূর্ণ গাড়িটা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এবং গাড়িটার কোথাও কোনো রকম ছোটোখাটো একটা ড্যামেজ আপনারা পাবেন না।
এটাও তেলের, দুই হাজার আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
সিএনজি এলপিজি হয় না। আমি যদি টায়ারিংগুলো দেখাই দেখেন সেটা অনেক ভালো। আজকে উনিশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দশ লাখ সামথিংয়ে।
জি, প্যানোরামা কাটছে,
কোথায়? প্যানোরামা কার্সে। আরও থাকছে চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি, হুন্ডাই আরিয়া। এই গাড়িটাও কিন্তু আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, সিসি কিন্তু অরিজিনাল পনেরোশো। আমরা আজকে চলে এসেছি প্যানোরামা কার তেজগাঁয়ের এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানটার ঠিকানাটা আপনাদের জানাবো। বলে রাখি, এই যে মেন রোডটা চলে গেছে এটা হচ্ছে তেজগাঁও মেন রোড, সাত রাস্তার দিকে চলে গেছে সোজা, আর এটা ঠিক সামনে অবস্থিত প্যানোরামা কার্স। ভাইয়ের কাছ থেকে একটু ঠিকানাটা জানতে চাই।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
জি, আমার ঠিক সামনে হচ্ছে সিটি ফিলিং স্টেশন, এই যে দেখতেই পাচ্ছেন এটা। আর এর অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, যার অপোজিটে হচ্ছে প্যানোরামা কার্স। শুরু করতে চাই একটা Mazda গাড়ি দিয়ে। এটা কত মডেল?
ছয়ের মডেল, উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া, Mazda dream,
এটা মাজদার কি গাড়ি? Mazda ডিম না? এটা হচ্ছে মডেল হচ্ছে দু হাজার ছয়, বাট রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশে।
ছয় উনিশের রেজিস্ট্রেশন, উনিশে।
এটা কিন্তু খুব কম চলে একটা ফ্রেশ ইউনিটের গাড়ি, অরিজিনাল কালার আছে এখনো পর্যন্ত, হেডলাইটগুলো অরিজিনাল, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার লাগানো আছে, টায়ার রিমগুলো খুবই ভালো পাচ্ছেন। ইভেন আমি যদি ভিতরটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কিরকম। আপনারা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং এটা কিন্তু অটো, আবার সম্পূর্ণ গাড়িটা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটা কি তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি?
ভাইয়া এটা মজার একটা বিষয় কি জানেন, পিছনে দেখেন আপনি প্রোবক্স সিস্টেম, ফিল্টার সিস্টেম,
জি, মানে এক কথায় যদি বলি একটা প্রোবক্স বা ফিল্ডারে যেরকম স্পেস থাকে এটাও সেরকম করা পসিবল।
এটার ওরকম।
এবং এটা কিন্তু অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন এবং গাড়িটার কোথাও কোনো রকম ছোটোখাটো একটা ড্যামেজ আপনারা পাবেন না, এত ফ্রেশ একটা গাড়ি আপনারা পাচ্ছেন।
জি,
এই Mazda গাড়িটা আসলে আজকে কয় টাকায় দেওয়া পসিবল?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া দশ লক্ষ পঁচানব্বই।
এরপর তো ইনশাল্লাহ কম বেশি হবে।
অবশ্যই।
এরপরে আছে আপনাদের জন্য এই পাশে যদি দেখায় হোন্ডা আরিয়া, এটা হচ্ছে একটা সাদা কালারের গাড়ি, বাট অরিজিনাল পনেরোশো সিসি। এবং দেখে রাখেন এটা কিন্তু গ্লাসগুলো অরিজিনাল ফোর স্টারের গাড়ি। এটা তো তেলের, তাই না?
এটাও তেলের, দুই হাজার আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
সিএনজি এলপিজি হয় না। আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা একটু ভিতরে দেখাবো, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
অল অপশন অটো।
চাবি স্টার্ট গাড়ি হলেও ভিতরে কিন্তু অরিজিনাল সিট সহ পেয়ে যাবেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই কিন্তু অনেক ভালো। আমি যদি টায়ারিংগুলো দেখাই দেখেন সেটা অনেক ভালো, পেপারস ফুল আপডেট আছে। আটের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এবং গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। কয় টাকা দামে আজকে দেওয়া যাবে?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া এগারো লক্ষ পঞ্চাশ।
কথা বলে একটু কমসম হবে।
অবশ্যই।
দর্শক, এর বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি প্যানোরামা কার্সে আছে, ঠিকানাটা তো বলে দিলাম, তারপর আবার বলবো ইনশাল্লাহ। জাস্ট একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান, গাড়িগুলোর ইনফরমেশন সবসময় যদি পেতে চান, অবশ্যই শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। আবার একটু ঠিকানাটা যদি বলতেন।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
জি, আর ইনশাল্লাহ দর্শক, এর বাইরে যদি আপনারা ঠিকানাটা চিনতে কষ্ট হয় কল করতে পারেন, অথবা গুগল ম্যাপে ঢুকে প্যানোরামা কার্স লিখে সার্চ করলে ইনশাল্লাহ লোকেশনটা পেয়ে যাবেন। ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।